খ্রিস্টানদের বিয়েতে কি কি হয় আর রাতের বিয়েতে কিভাবে পার্টি করা হয় সেইগুলোই থাকছে আজকের vlog-এ। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর এখানে ভাইয়ের বিয়ের জন্য রেডি হয়ে যাচ্ছি। যেহেতু সন্ধ্যার সময় হচ্ছে বিয়ে, তাই রেডি টেডি হয়ে আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে গাড়িতে করে আমাদের ঢাকার তেজগাঁ চার্চের জন্য রওনা দিলাম। এখানে হচ্ছে আমরা আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা যাচ্ছিলাম। আর ওই রাস্তায় অতিরিক্ত জ্যাম থাকার কারণে আমাদের গিয়ে মানে চার্চে পৌঁছাতে অনেক টাইম লেগে যায়। আর তখন অলরেডি বিয়ে শুরু হয়ে গিয়েছে। এরপর আমরা গাড়ি থেকে নেমে ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখছি বিয়ের অর্ধেক শেষ হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে ফাদার দুজনকে বিয়ে দিতে পর আমরা আমাদের কাজিনদের সাথে একটু কথা বলছিলাম। আর অন্যদিকে হচ্ছে ফাদার দুজনের আংটি আশীর্বাদ করছিল এবং একজন একজনকে আংটি পরাচ্ছিল।
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
পবিত্র আত্মার নামে।
আমেন। আমার ভালোবাসা ও বিশ্বস্ততার চিহ্ন স্বরূপ তুমি এই আংটি গ্রহণ ও ধারণ করো। পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
একজন একজনকে আংটি বদল করার পর ফাদার হচ্ছে নতুন দম্পতিদের নতুন শেষ আশীর্বাদ দিচ্ছিল নতুন জীবনের জন্য। এরপর নতুন দম্পতিরা ফাদারের পায়ে ধরে প্রণাম করছিল এবং আশীর্বাদ গ্রহণ করছিল এবং ফাদার তাদের সব দুজনকে আশীর্বাদ করছিল। এরপর চার্চের সবাই হাততালি দিয়ে তাদেরকে বরণ করলো। বিয়ে শেষে ফাদারের সাথে কিছু ছবি তুলে নিল এবং এরপর হচ্ছে রেজিস্ট্রি অনুযায়ী তারা হচ্ছে সাইন করে নিল। জামাই বউয়ের পাশাপাশি যারা সাক্ষী ছিল তারাও সাইন করে নিল। এরপর বিয়ে শেষ করে আমরা হচ্ছে সবাই ভেন্যুতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। এর মধ্যে হচ্ছে চার্চের পরিবেশটা রাতের বেলা খুবই সুন্দর লাগছিল, তাই একটু হালকা ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে ছিল কবরস্থান। এরপর হচ্ছে আমরা সবাই মিলে গাড়িতে করে ভেন্যুর উদ্দেশ্যে রওনা দিলাম। আর রাস্তায় মোটামুটি জ্যামে ছিল। এরপর ভেন্যুতে যাওয়ার পর মানে এটা ছিল 300 ফিট রিক্সা ক্যাফেতে। আর ভেন্যুটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে ব্যানারও দেওয়া হয়েছে, welcome banner. এরপর ভিতরে গিয়ে দেখলাম ছোটোখাটো অনুযায়ী ক্যাফেটা ছিল খুবই ছোটোখাটো, কিন্তু সেই অনুযায়ী খুবই সুন্দর এবং পরিপাটি করে সাজানো হয়েছিল বিয়ের জন্য। আর অনেক গেস্ট এসেছে। এরপর হচ্ছে আমরা ভেন্যুতে ভিতরে ঢুকে গেলাম, গিয়ে একটু ভিডিও করছিলাম এবং ছবি তুলছিলাম।
এরপর হচ্ছে আমরা হচ্ছে welcome drink নিয়ে নিলাম। এখানে চা দেওয়া হয়েছিল, যেহেতু শীতকাল ছিল সেজন্য হচ্ছে চাই সবাই খাচ্ছিল। এর মধ্যে হচ্ছে আমার পিসির সাথে দেখা হয়ে গেল, বড় পিসি, এবং আমার ভাই কথা বলছিল। এর মধ্যে আমরা চা খেতে খেতে একটু জামাইয়ের সাথেও কথা বলছিলাম এবং মানে স্টেজটা দেখছিলাম এবং বৌদির সাথেও কথা বলছিলাম। এর মধ্যে কথা বলতে বলতে সবাই খুবই ব্যস্ত হয়ে পড়ছিল, আর আমরা হচ্ছে ভেন্যুটাকে ভালো মতো ঘুরে ঘুরে দেখছিলাম এবং reels, ছবি এগুলো করছিলাম। আর খুবই সুন্দর লাগছিল পরিবেশটা, রাতের বেলা দেখতেও খুবই সুন্দর লাগছিল আর সুন্দর করে সাজিয়েছে ভেন্যুটা। এরপর আমার ছোট বোন এসে আমাকে বলছিল তার কিছু ছবি তুলে দিতে এবং reels বানিয়ে দিতে। এরপর হচ্ছে আমি আমার ছোট বোনের কিছু ছবি এবং কিছু reels বানিয়ে দিচ্ছিলাম, সাথে আমি নিজেও কিছু reels বানিয়ে নিচ্ছিলাম। আর পরিবেশটা খুবই সুন্দর ছিল, রাতের বেলা দেখতে আরো ভালো লাগছিল। এরপর আমি এখানে দোলনায় বসে বসে একটু ছবি তুলে নিচ্ছিলাম। এরপর রিক্সা ক্যাফের ভিতরে গেলাম। এটা খুবই ছোট একটা পরিবেশ ছিল। গিয়ে হচ্ছে দেখছিলাম অনেকে এখানে বসে বসে কথা বলছিল এবং সবাই সবার সাথে মত বিনিময় করছিল। আমিও আমার কাজিনদের সাথে কথা বলছি। আর অন্যদিকে নাচ গান শুরু হয়ে গেল।
तेरी टाई टाई फेस, तेरी टाई टाई फेस, तेरी टाई टाई फेस, तेरी टाई टाई फेस।
নাচা গানা উপভোগ করার পর আমরা সবাই এখানে বসে কথা বলছিলাম এবং সাথে পিচ্চি একটাও নাচছিল, ওর নাচটাও খুবই সুন্দর হয়েছে। প্রোগ্রাম শেষ হতে শেষ হতে অনেক রাত হয়ে গিয়েছিল। এদিকে হচ্ছে আমি আর লিবার্টি হচ্ছে ডিনার করব, তাই হচ্ছে আমরা কখন টেবিল খালি হবে সেটার ওয়েট করছিলাম এবং আমরা দুজন হচ্ছে একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর এরপর হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আমাদের ফ্যামিলির পিসি, যেহেতু এটা আমার পিসাতো ভাইয়ের বিয়ে ছিল, এখানে আমরা সবাই মিলে একসাথে খেতে বসেছি। খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে ভাইয়ের সাথে ছবি তুলতে গিয়েছিলাম, ছবি তুলে নিলাম সবার সাথে। এবং আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।